আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা কর Taxation in Bangladesh এর আর্থিক পরিসম্পদ হতে আয় অধ্যায়ের শেষ ক্লাস করব। এই ক্লাসটা বেশ ইম্পর্টেন্ট। এই যে ক্লাসটা করাচ্ছি, এই ক্লাসের আপনার যে অঙ্কটা করাবো এখানে আর্থিক পরিসম্পদের যত আইটেম আছে সবগুলো আছে এখানে। হ্যাঁ, আমরা নিম্নলিখিত তথ্যগুলি হতে জনাব আসাদ এ 2023-24 কর বর্ষের জন্য আর্থিক পরিসম্পদ হতে আয় গণনা করো। প্রথমে লেখা আছে কর 10% কর মুক্ত সরকারি সিকিউরিটি। আমরা আগে যারা ক্লাস করছি তারা এই ক্লাসটা করব, অন্যরা বুঝবো না এই ক্লাসটা। এটা করমুক্ত সরকারি সিকিউরিটি আর অঙ্কে সম্পূর্ণ অপরিহার্য। করযোগ্য সরকারি সিকিউরিটি, এটা হলো কিন্তু আপনার করযোগ্য যে বলা হয়, তাহলে আপনার সেটার অর্থ হলো এটার উপর ট্যাক্স দিতে হবে সরকারকে, 5% ট্যাক্স কেটে নেয় এরকম সিকিউরিটির ক্ষেত্রে। তারপর বলছে 13% বিদেশি করমুক্ত সিকিউরিটি 4 লাখ টাকা। তারপর বলছে 14% করযোগ্য সরকারি সিকিউরিটি, করযোগ্য সরকারি সিকিউরিটি প্রাপ্তি হলো আপনার সুদ প্রাপ্তি 7,600 টাকা। তারপর বলতেছে কর বাদ বাণিজ্যিক সিকিউরিটি হলো 43,700 টাকা। তারপর আছে হলো আপনার 10% করযোগ্য অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি ক্রয় 1 লাখ, 14% সিটি কর্পোরেশন ঋণপত্র ক্রয় 3 লাখ, জিরো কুপন বন্ডের আয় 15,000, সঞ্চয়পত্রের সুদ 18,000, পাবলিক কোম্পানি হতে লভ্যাংশ 54,000, ব্যাংক জমার সুদ 36,000, প্রাইভেট কোম্পানির লভ্যাংশ 36,000, ডাকঘর সঞ্চয় হিসাব 10,800, ইসলামী ব্যাংকের মুনাফা 13,500, করযোগ্য সরকারি সিকিউরিটি ক্রয়ে 10% হার সুদে ঋণ নেওয়া হয় 2 লাখ টাকা এবং আদায় খরচ 2,000 টাকা। পক্ষান্তরে সরকারি অনুমোদিত সিকিউরিটি ক্রয় ঋণের সুদ প্রদান করা হয় 5,000 টাকা, ব্যাংক চার্জ প্রদান করা হয় 1,000 টাকা। এই হলো আমাদের একটা বিশাল বড় একটা অঙ্ক। এখন এখান থেকে আমাদের অঙ্কটা কি করতে হবে, সিকিউরিটি একবারে আর্থিক পরিসম্পদ থেকে আয় নির্ণয় করতে হবে। আর্থিক পরিসম্পদ থেকে আয় নির্ণয় করার জন্য আপনাকে প্রবলেম 8, ছক করে নিই। উপরে কথাবার্তা লিখলাম না, যেহেতু শেষ ক্লাস এই চ্যাপ্টারে করা আছে বলে আপনারা করতেছেন। এখানে যেগুলো আমার করমুক্ত সেগুলো আগে নিয়ে আসি। এক, করমুক্ত যেগুলো সেগুলো আগে নিয়ে আসি। করমুক্ত, করমুক্ত একটা আছে 10,000 টাকা সুদ, সুদ দেওয়া আছে সরাসরি 10,000 টাকা লিখলাম। আরেকটা দেওয়া আছে আসল, করমুক্তের মাঝে একটা আসল দেওয়া আছে 13% বিদেশি, 13% বিদেশি করমুক্ত আছে, ওইটা কিন্তু টাকা দেওয়া আছে 4 লাখ টাকা, ওই 4 লাখ টাকা কিন্তু 13% ধরতে হবে, 52,000 টাকা যোগ করলে আসে 62,000 টাকা। এই এক টাকা ওইখানে আসবে না, সম্পূর্ণ অকরধার্য, জিরো। এরপর করমুক্ত গেল আমাদের। এখন করযোগ্যগুলো বের করবো আমরা। এটা কিন্তু সুদ ছিল, সুদটা সরাসরি আসলো, আর সিকিউরিটি যেটা সুদ না সেটা সুদ বের করে নিতে হলো, এগুলো আগে আমরা করছি। এখন এখানে করযোগ্য, করযোগ্য যেগুলো আছে সেগুলো দেখতেছি। এই যে করযোগ্য একটা, তারপরে আপনার করযোগ্য এই যে একটা আছে, এটা সিকিউরিটি, এটা হলো সুদ আর এটা হলো সিকিউরিটি। সিকিউরিটি মানে সুদ বের করতে হবে। এই যে একটা করযোগ্য, তিনটা করযোগ্য আছে, এটা সুদ দেওয়া আছে। সুদগুলো তো সরাসরি লেখা যাচ্ছে, কিন্তু যেগুলো আসল সেগুলো কিন্তু আমাদের করতে হবে, গুণ দিয়ে বের করতে হবে। তাই তিনটা আসছিল, আমরা তিনটাই নিয়ে আসতেছি। করযোগ্য এক নম্বরে আছে হলো আপনার করযোগ্য, করযোগ্য সরকারি সিকিউরিটির সুদ দেওয়া আছে 19,000। আপনার শিটে দেওয়া আছে, আপনার শিটে দেওয়া আছে হলো 18,000, একটু ভুল আছে, 19,000 হবে। হ্যাঁ, 19,000, 19,000-এর উপরে 100 নিচে 95 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে হয়তো এখানে 20,000 আসবে। এরপর আপনার আরেকটা হলো করযোগ্যর কথা বলতেছে, শুধু সিকিউরিটি পরিমাণ দেওয়া আছে 2.5 লাখ টাকা। তা 2.5 লাখ টাকা যদি দেওয়া থাকে, এটা মনে রাখবেন 2.5 লাখ টাকা দেওয়া আছে, ওই 2.5 লাখ টাকা 14% ধরলে সরাসরি তো সুদ বেরিয়ে আসতেছে 35,000।
আমার তো এখানে সুদ বের করার হলো কথা, এখানে যে কত পার্সেন্ট এই মূলধন কত ছিল, কয়টার কত পার্সেন্ট করতে হইতেছে এটা কিন্তু দেওয়া নাই, শুধু দেওয়া ছিল 19,000। আসলে এই 35,000 পাওয়া যায় না, 35,000 থেকে সুদ কর্তন করে পাওয়া যায়। এটার জন্য আর ওই যে উপরে 100 নিচে 95 করতে হবে না, যদি আসলটা দেওয়া থাকে সরাসরি সুদ বের করা যাবে। 3 নাম্বারে হলো আমাদের আরেকটা ছিল 7,600 টাকা, 7,600 টাকা দেওয়া ছিল। ওইটার ক্ষেত্রে আবার এই যে উপরে 100 নিচে 95 করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে সুদ দেওয়া থাকে তাহলে আমাকে কিছু কাজ করে নিতে হবে। তা আসতেছে 8,000 টাকা। তো এই সবগুলো আমরা যোগ করলাম, যোগ করলে যে টাকাটা আসতেছে, যোগ করলে আসতেছে হলো আপনার 63,000 টাকা। এই 63,000 টাকা সম্পূর্ণ আসবে না, এই 63,000 টাকার মাঝে কিছু খরচ আছে অনুমোদন করা। কি খরচগুলো আছে? করযোগ্যের জন্য বলছে, করযোগ্য সরকারি সিকিউরিটির জন্য 10% হারে ঋণ নেওয়া হয়েছে 2 লাখ, 2 লাখের 10% আসবে 20,000 টাকা, এবং আদায় খরচ দেওয়া হয়েছে 2,000। এই 22,000 টাকা আমাকে এখানে দেখাতে হবে। বাদ অনুমোদনযোগ্য খরচ, বাদ অনুমোদনযোগ্য খরচ, অনুমোদনযোগ্য খরচটা আমাকে এখানে দেখাই দিতে হবে। একটা হলো ব্যাংক সুদ, সুদ হলো একটা নিচেই দেখাই অনুমোদনযোগ্য খরচ, একটা হলো সুদ আর একটা হলো চার্জ। সুদ হলো 2 লাখ টাকার 20%, 10%, 20,000 টাকা, 20,000 টাকা দেখাতে হবে। আর যেটা হলো চার্জ, চার্জ হলো 2,000 টাকা, চার্জ হলো 2,000, তাহলে 22,000 টাকা আমাকে এখান থেকে বাদ দিতে হবে। বাদ দিলে 41,000 থাকবে। এখন আমরা চলে যাচ্ছি কর বাদগুলো। কর এখানে জিরো কুপন আছে, এটা বাদ দিয়ে দিই, এটা যেহেতু আসে না অঙ্কে। জিরো কুপন, জিরো কুপন আছে 15,000, ইচ্ছা করলে এটা আমি নিয়ে নিতে পারি এখন। এরপর আমরা কর বাদগুলো আনি। এই যে কর বাদ একটা আছে, কর বাদ বাণিজ্যিক সিকিউরিটি, কর যোগ্য, ওই যে আরেকটা আছে করযোগ্য বাণিজ্যিক সিকিউরিটি। হ্যাঁ, আচ্ছা আমরা কাজ করি, পিডিএফ এ চলে যাই, পিডিএফ এ দাগ দিয়ে রাখা যায় কোনটা কোনটা নিলাম। আমরা এটা নিলাম, এটা নিলাম, এটা নিলাম, এটা নিলাম, এই পাঁচটা নিছি না, এই পাঁচটাকে নিয়ে নিছি। এখন নিব হলো ওই জিরো কুপনকে নিব, জিরো কুপনকে নিয়ে যাই। এই জায়গাগুলো একটু মুছে ফেলি। জিরো কুপন আমাদের অঙ্কে আসে না, তাহলে আমরা এখানে লিখবো জিরো কুপন যেহেতু আসে না, আমাদের 3 নাম্বার জিরো কুপন, জিরো কুপনের টাকা হলো আমাদের 15,000, 15,000 পুরাটাই মাফ। এরপর আমরা বাণিজ্যিক সিকিউরিটি যেগুলো আছে সেগুলো নেই। এই যে কর বাদ বাণিজ্যিক সিকিউরিটি 10% করযোগ্য বাণিজ্যিক সিকিউরিটি, সিটি কর্পোরেশনের ঋণপত্র, এইগুলো নিচ্ছি। সরকার অনুমোদিত, এটা হলো অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি। এটার মধ্যে আমরা ফার্স্টে পেলাম কর বাদ। কর বাদ কিন্তু মনে রাখতে হবে উপরে 100 নিচে 95, আসতেছে হলো আপনার 46,000। এরপর আছে হলো করযোগ্য 1 লাখের 10%, 10,000। এরপরে আছে 3 নাম্বার আইটেম আমাদের আছে সিটি কর্পোরেশন 3 লাখ দেওয়া আছে, 3 লাখের 14%, 42,000। তাহলে আমাদের টোটাল টাকা আসতেছে 98,000 টাকা। এই 98,000 টাকা আমাদের বাদ অনুমোদনযোগ্য খরচ, অনুমোদনযোগ্য খরচ কোনগুলো একটু দেখি আমরা। প্রশ্ন এই জায়গায় দেওয়া আছে। অনুমোদনযোগ্য খরচগুলো হলো, বলে দিয়েছে বাণিজ্যিক সিকিউরিটি ক্রয়ের ক্ষেত্রে ঋণের সুদ 5,000 টাকা, ব্যাংক চার্জ 1,000, 6,000 টাকা। ঋণের সুদ 5,000 আর চার্জ 1,000, 6,000 টাকা। তাহলে 92,000 টাকা এখানে আসে। তা 92 আর 41 এগুলো আসলো, আর বাকিগুলো ম্যাক্সিমামে আসলো না। আচ্ছা, এখন আমরা এর পরের অংশে চলে যাচ্ছি। এখন এই জায়গাতে বাকিগুলো সঞ্চয়পত্র, পাবলিক কোম্পানি, ব্যাংক জমা সুদ, প্রাইভেট কোম্পানি, ডাকঘর, ইসলামী ব্যাংক, এগুলা কি হবে? এই আইটেমগুলো নতুন, এগুলো আমরা আগের ক্লাসে পাইনি, এখন পাইলাম। মনে রাখবেন সঞ্চয়পত্র এই আইটেমের ক্ষেত্রে যে টাকা দেওয়া আছে 19,000 দেওয়া আছে, উপরে 100 নিচে 95, 20,000 টাকা আসলো। যদি এটা অন্য কোনো টাকা দেওয়া থাকে ঠিক করে নিয়ে নেবেন। সঞ্চয়পত্রের ক্ষেত্রে এই জিনিসটা মনে রাখবেন, সঞ্চয়পত্র 19,000। তারপরে পাবলিক কোম্পানি, ব্যাংক জমা, এগুলা পাবলিক কোম্পানি, পাবলিক কোম্পানির লভ্যাংশ, যে কোনো কোম্পানির লভ্যাংশ যে দেওয়া থাকবে উপরে 100 নিচে 90। প্রাইভেট কোম্পানি উপরে 100 নিচে 90। ব্যাংক জমা, ব্যাংকের সুদ, ব্যাংক জমার সুদ উপরে 100 নিচে 90। ব্যাংক থেকে যে কোনো টাকা যদি উঠায় নিয়ে আসেন 10% ট্যাক্স কেটে নেয়। ডাকঘর সেম, উপরে 100 নিচে 90।
ইসলামী ব্যাংক এর সুদ বা মুনাফা, ইসলামী ব্যাংকের মুনাফা উপরে 100 নিচে 90। এটার রুলটাই যে এখান থেকে এই টাকাগুলো ব্যাংক থেকে আনতে হয়, এই জন্য মনে রাখবেন এই টাকাগুলোর উপরে 100 নিচে 90 হবে। আর শুধু সঞ্চয়পত্রটার ক্ষেত্রে একটু বিশেষ মনে রাখতে হবে, সঞ্চয়পত্রের ক্ষেত্রে উপরে 100 নিচে 95, 5% কেটে রাখা হয়। এই ছিল আমাদের অঙ্ক। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন। এই চ্যাপ্টার শেষ, আমরা নেক্সট ক্লাসে এই চ্যাপ্টারটা শুরু করবো ইনশাল্লাহ। 1 তারিখের দিকে শুরু করব, যেহেতু 1 তারিখের মাঝখানে মাত্র একটা ক্লাস বাকি আছে, তো নেক্সট ক্লাসে বন্ধ রাখবো। 1 তারিখে আমরা অন্যান্য উৎস থেকে শুরু করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।